দর্শক, প্রথম সিলেটের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি এবং এই মুহূর্তে অবস্থান করছি সিলেট নগরীর একত্রিশ নম্বর ওয়ার্ডে। আপনারা দেখছেন একত্রিশ নম্বর ওয়ার্ড কুশি নদীর পাড়ে এবং সুরমা নদী এবং কুশি নদীর ঠিক মধ্যখানে একত্রিশ নম্বর ওয়ার্ডের অবস্থান। আর একত্রিশ নম্বর ওয়ার্ডের যোগাযোগের ব্যবস্থা হচ্ছে একমাত্র এই বাঁশের সাঁকো। এই যে দেখুন, তিনি এই সাঁকো থেকে পড়ে গেলেন। সাঁকো মেরামত করতে তিনি এই প্রায় ঘন্টাখানেক থেকে সাঁকো মেরামতের কাজে তিনি নিয়োজিত রয়েছেন, কিন্তু হঠাৎ করে সাঁকো ভেঙে তিনি পড়ে গেলেন নিচে। আমরা প্রতিবেদন করছি এই সাঁকোটি নিয়ে, ইতিমধ্যে তিনি এই সাঁকো থেকে পড়ে গেলেন। আমরা দেখছি এই এই এলাকায় প্রায় চার হাজার মানুষ বসবাস করেন, আর চার হাজার মানুষের শহরের সাথে যোগাযোগের একমাত্র উপায় হচ্ছে এই বাঁশের সাঁকোটি। অবশেষে এই বাঁশের সাঁকোটিও ভেঙে পড়েছে আর মানুষজন বন্দি অবস্থা রয়েছেন, শহরের সাথে তাদের কোনো যোগাযোগ নেই। তো ভাবতে অবাক লাগে, সিলেট সিটি কর্পোরেশনের মধ্যে এরকম একটি এলাকাও রয়েছে যে যে এলাকার কথা চিন্তা করলে মানে অবাক লাগে যে চার হাজার মানুষের যোগাযোগের একমাত্র উপায় হচ্ছে এই বাঁশের সাঁকোটি। অবশেষে বাঁশের সাঁকোটিও ভেঙে পড়েছে। আর আমরা এখানে দেখছি অনেক এই স্কুলের শিক্ষার্থীরা রয়েছে, আমরা তাদের সাথে আলাপ করব শিক্ষার্থীরা কিভাবে এই সাঁকো দিয়ে পার হলো এবং কিভাবে তারা এখন তা তাদের এই বাড়িঘরে পৌঁছবে, আমরা শিক্ষার্থীদের সাথে আদা আলাপ করব। সকালে তুমি কিভাবে আসছিলে?
সকালে ও ফুলটা একবারে বাঙ্গা আসলো, ওলা আসলো কোনো সুরতে দড়ি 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 আচ্ছা। আর এখন আইতাম স্কুল তাই নাইতাম, এখন দেখি ভাঙ্গি গেছে। ইলা সাত আট বারো মাসের মাঝে সাত আট মাস ওলা ফুলে দিয়ে আর বাকি দিন স্কুলে যাওয়া হয় না, ফুল ভাঙ্গি যায়। আর গেলেও বাইদি গুড়িয়া যাওয়া লাগে, আধা ঘন্টা যায় গিয়ে স্কুলের ক্লাসও শুরু হয়ে যায়।
ও আচ্ছা, তাহলে মানে সবসময় যাওয়া আসা সম্ভব হয় না। কয় মাস স্কুলে যাও তুমি? তাই
তো সাত আট মাসও বাইদি যায়, আর বাকি দিন তো আর স্কুলে যাওয়া হয় না, আর রইলে তো বাইদি গুড়িয়া যাওয়া লাগে।
স্কুলে যাওয়া হয় না। এখন তুমি তাই কিলা যাইবাই?
এখন নৌকার অপেক্ষা করলাম, নৌকা আইব, নৌকা ইয়ারলে আমরা যাইমু।
দর্শক, আমরা এই যে শিক্ষার্থীরা দেখছি তারা সকালে ওই সাঁকো দিয়ে কোনো মতে পার হয়ে তাদের শিক্ষা প্রতিষ্ঠানে গিয়েছিল। এখন শিক্ষা প্রতিষ্ঠান থেকে ফিরে এসে দেখছে যে বাঁশের সাঁকোটি পুরোটাই ভেঙে গেছে। এখন তারা নৌকার জন্য অপেক্ষা করছে। এভাবে প্রতি বৎসর তাদের সাত থেকে আট মাস এই এই যে আরে আরেকটি মাদ্রাসার একটি শিক্ষার্থী, সেও আসছে, এখানে এসে দেখছে এখানে বাঁশের সাঁকো ভেঙে পড়েছে, সে আর তার শিক্ষা প্রতিষ্ঠানে যেতে পারছে না। তো দর্শক, প্রতি বছরই এরকম তারা সাত সাত থেকে আট মাস পর্যন্ত এই সাঁকোটি ব্যবহার করতে পারেন। এরপর বর্ষার সময় সাঁকোটি এভাবে ভেঙে পড়ে। তো এই দেখুন শিক্ষার্থীরা অপেক্ষা করছে নৌকার জন্যে।
অপেক্ষা করছে। সকালে তারা কোনো মতে পার হয়েছিল এই সাঁকো দিয়ে, এখন আর পারছে না, সম্ভব নয়। সাঁকোটি একেবারে ভেঙে পড়েছে নদীতে, কুশি নদীতে। আর এই হচ্ছে একত্রিশ নম্বর ওয়ার্ড, সুরমা নদী এবং কুশি নদীর ঠিক মধ্যখানে এই একত্রিশ নম্বর ওয়ার্ডের অবস্থান। আর এখানে বসবাস করছেন প্রায় চার হাজার মানুষ। আর চার হাজার মানুষের যাতায়াতের একমাত্র উপায় হচ্ছে এই বাঁশের সাঁকোটি। অবশেষে এই বাঁশের সাঁকোটিও ভেঙে পড়েছে। এরকম তারা যুগ যুগ ধরে এরকম বাঁশের সাঁকো তারা নির্মাণ করেন, এলাকাবাসী মিলে পাঁচ থেকে ছয় মাস ব্যবহার করেন, আর বাকি সময় তারা এরকম কষ্ট করে অনেক জায়গা ঘুরে শহরে আসতে হয় এবং শিক্ষার্থীরা অনেক কষ্ট করে শিক্ষা প্রতিষ্ঠানে যেতে হয়। দর্শক, তারা এই শিক্ষার্থীরা একটা নৌকা ব্যবস্থা করছে তারা পার হওয়ার জন্যে। এটা আসলে খেওয়ার নৌকা নয়, এই বাচ্চাদেরকে নেওয়ার জন্যে একটি নৌকা তারা নিয়ে আসছেন। এই দেখুন, সকালে তারা এই সাঁকো দিয়ে পার হয়েছিল কোনো মতে, এখন এখন আর পার হওয়া সম্ভব নয়। এরকম এই কিছু জায়গা এরকম কষ্ট করে পার হতে হয়, আর বর্ষার সময় তাদের খুব কষ্ট হয় এলাকার মানুষের। দুটি নদীর মধ্যখানে এই ওয়ার্ডের অবস্থান, কুশি এবং সুরমা নদীর মধ্যখানে। এই দেখুন, একটি দ্বীপের মতো, যেন একটি বদ্বীপ। এই হচ্ছে এই ওয়ার্ডের বাসিন্দাদের দুর্ভোগ। এই দেখুন শিক্ষার্থীরা কিভাবে কষ্ট করে যাওয়া আসা করতে হয় এই বর্ষার মৌসুমে। এই দেখুন, অথচ এটি সিলেট সিটি কর্পোরেশনের দৃশ্য, সিলেট সিটি কর্পোরেশনের একত্রিশ নম্বর ওয়ার্ডের দৃশ্য এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি আমরা। অথচ এখানে কোনো খেওয়া ঘাটও নেই, খেওয়া নৌকাও নেই, খুব কষ্ট করে তারা পার হতে হয়। আজকে থেকে শুরু হলো আবার তাদের দুর্ভোগ। পুনরায় কোনো বাঁশের সাঁকো নির্মাণ করা না পর্যন্ত তারা এভাবে কষ্ট করে পার হতে হবে, শহরে আসতে হবে, শহর থেকে তাদের এলাকায় যেতে হবে। শিক্ষার্থীরা হোক আর এমনি সাধারণ মানুষ হোক, এভাবেই তারা কষ্ট করে পার হতে হবে। এই বাঁশের সাঁকোটির সকাল পর্যন্ত শিক্ষার্থীরা কোনো মতে কষ্ট করে এসেছিল, কিন্তু এখন আর সম্ভব হয়নি। বেলা বাড়ার সাথে সাথে সাঁকোটি ভেঙে পড়েছে। এই দেখুন, এই হচ্ছে একটি মহিলা মাদ্রাসা। এই মাদ্রাসায় প্রায় হাজারখানেক ছাত্র রয়েছে, শিক্ষার্থীরা রয়েছে। সেটিও এখন বন্ধ রয়েছে শুধুমাত্র এই সাঁকোর জন্যে। সাঁকো ভাঙার কারণে, ভেঙে পড়ার কারণে শিক্ষার্থীরা মাদ্রাসায় যাওয়া আসা করতে পারছে না।
তো আমরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, সিলেট সিটি কর্পোরেশনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, এই মানুষের এলাকা, এই এলাকার মানুষের কষ্ট লাঘবের জন্য দ্রুত যত দ্রুত সম্ভব একটি ব্রিজের ব্যবস্থা যেন করা হয়। আর এই এলাকার মানুষ একটি সাঁকোর জন্যে এই প্রায় প্রতি বৎসর তারা লক্ষ টাকা খরচ করে একটি সাঁকো নির্মাণ করেন, আবার পাঁচ থেকে ছয় মাস তারা সাঁকোটি ব্যবহার করেন, এরপর সাঁকোটি আবার ভেঙে পড়ে। এরকম তারা যুগ যুগ ধরে এভাবে সাঁকো নির্মাণ করেন আর ভেঙে পড়ে, নির্মাণ করেন করেন আর ভেঙে পড়ে। আমরা এখন কথা বলছি এলাকার একজন স্থানীয় মানুষ, বিজ্ঞ মানুষ, আমরা ওনার কাছ থেকে জানবো যে কতদিন থেকে তারা এভাবে পার হচ্ছেন এই বাঁশের সাঁকো নির্মাণ করে, আর কতদিন পর্যন্ত তারা এভাবে পার হবেন, আমরা সেটি ওনার কাছ থেকে জানবো। আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি বলেন একটু যে কত বছর যাবতে এভাবে আপনারা বাঁশের সাঁকো দিয়ে পার হন?
আমরা তো এই বাঁশের সাঁকুর দিয়া প্রায় বিশ বছর ধরিয়া, বিশ পঁচিশ বছর হইব। আমরা ছোটো ছোটো থাকতে সময় এই বাঁশের ব্রিজে দিয়ে আসতেছি যাইতেছি, লেখাপড়া করছি, আওয়া যাওয়া করলাম। এখনও আমরা বাচ্চা কাচ্চা এই ব্রিজের উপরে বাঁশের সাঁকুর উপরে দিয়ে আওয়া যাওয়া ছয় মাস।
তো যখন সাঁকোটি ভেঙে যায় তখন এই শিক্ষার্থীরা কী করে?
এই কী করব, কিছু এই যে আর একটা রাস্তা আছে, বা প্রায় ঘন্টা দেড় ঘন্টা লাগে যায় শিক্ষার্থী ঘুরিয়ে আইতে যাইতে। লেখাপড়া বন্ধ থাকে, তারা যাওয়া আসা যাওয়ার লাগে কষ্টর লাগে যায় যায় না। আর কিছু কিছু আমরা পাড়ার নৌকা আছে, সেও দরকার লাগলে আওয়া যাওয়া করে এইরকম আর কি, বুঝছেন নি।
তো এখানে কত হাজার মানুষের বসবাস?
মানুষ তো প্রায় এই জবায় তিন তনে সাড়ে তিন হাজার ডেইলি মানুষ আওয়া যাওয়া করতো এই বাসর ব্রিজে দি, বুঝছেন নি। আমরা প্রত্যেক বছর ভাড়া তনে টাকা পয়সা তুলিয়া প্রায় লাখ টাকা খানিক খরচ খরচ যায়, খরিয়া প্রায় ছয় মাস যায় না আবার ভাঙি যায়, পানি আওয়ার সাথে সাথেও ভাঙ্গে লইয়া যায় কি এইরকম, বুঝছেন নি। আমরা খুব প্রত্যেক বছর খুব কষ্টর মাঝে আছি।
এভাবে চলতেছে প্রতি বছর।
ইটা কিতা কইম, সামনে একটা মহিলা মাদ্রাসা আছে, এর মাঝে আরো ভিতরে আমরা আর একটা শিশু কল্যাণ বাচ্চান্তর একটা স্কুল আছে, ও ওবাই আওয়া যাওয়া করেন, ওটাও বন্ধ, মহিলা মাদ্রাসাও এখন বন্ধ, বুঝছেন। বাচ্চা কাচ্চা লেখাপড়া করতে পারে না।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আবারও শুনলাম এখানে রয়েছে একটি মহিলা মাদ্রাসা রয়েছে এবং আরেকটি একটি এনজিওর স্কুল রয়েছে। এই শিক্ষার্থীদের যাওয়া আসা বন্ধ এখন, এই দেখুন অবস্থা।
ও ভাই আ ভারইয়া
তো দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন।
লাইফে তো আমরা প্রত্যেক।